ভালো করে আজকের ভিডিওটি আপনারা শুনবেন। আমরা তাদের সাথে একটু লং টাইম কথা বলবো। বিশটা বছর পার হয়ে গেছে, তারপরেও আপনারা যে একটা টিউবওয়েলের ব্যবস্থা করতে পারেন নাই। আপনারা কি কারো কাছে সহায়তা এর আগে চেয়েছিলেন?
কইছে গ্রামের যেখানে একটা কল হলে ভালো হইতো, তো ওই জায়গা নেই, এ
গরিব মানুষ যখন তখন তো চাতেই পারে।
হ্যাঁ,
ওনে। হ্যাঁ, চাইছি, কইছি, না থাকলে কত মানুষের কাছে চাইতে হয়,
চেয়েছ না কি কত জায়গায় চেয়েছি,
না থাকলে তো চাইতে হয়, কিন্তু চাইছিলেন বিশটা বছর তো চাইলেন, চাওয়ার পরে ফলাফল কি আসছিল?
না চাইলে কি আর হ্যাঁ, হয়নি, পাইনি, না হলে
হয় নাই। ফলাফল হচ্ছে জিরো। আমরা যদি একটা মোরগ বা একটা হাঁস লালন পালন করি, সেটাকে যদি সঠিকভাবে খাবার দাবার দেই, তো দেখা যায় সেটা কয়েকদিন পরে ডিম দেয়, ডিম থেকে আবার বাচ্চা হয়, বাচ্চা থেকে আবার আরো আরো বাচ্চা হয়, তখন একটা তাদের একটা পরিবার তৈরি হয়, পরিবারটা বড় হয় না? তো এখানে পরিবারগুলো ঠিক এইভাবে সবাই হচ্ছে অভাবী লোক, অভাবী লোক, এজন্য মানুষের ধারে ধারে ঘুরেছেন, কিন্তু একটি নলকূপের ব্যবস্থা আপনারা করতে পারেন নাই। তো যাই হোক, এই পবিত্র মাহে রমাদান মাসে আমার এই বোনের কান্না আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন বিদায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা আজকে খুবই সুন্দরভাবে একটি গভীর নলকূপ স্থাপন করে দিয়েছি। শুধু এই পরিবারগুলো নয়, এখানে আশেপাশে অনেকগুলো পরিবার এই নলকূপ থেকে খাবার পানি সংগ্রহ করবে এবং রাস্তায় যাতায়াতকৃত যে পথচারী মানুষ যারা রয়েছেন সবাই কিন্তু এই টিউবওয়েল থেকে পানি পান করবেন। আপনি যেটা আমাকে একটা ভিডিওতে বলেছেন যে অনেকেই রমজান মাসে হচ্ছে যে টিউবওয়েল থেকে পানি দিতে চায় না, টিউবওয়েল তালা দিয়ে রাখে, কটু কথা বলে, আদৌ কি সেটা সত্য কথা বলে
ঠিকই তো, ওই পাশে একজনের কল দিয়েছে, সেই কলে পানি খাতি গেলি সে কি ঝগড়া করছে, ওই কলে যাইছে।
তো ওই না তো আরে ওই দেখেন, ওই দেখেন পানি খায়।
এই রমজান মাসে?
হ্যাঁ, ঝগড়া করছে, কি
হ্যাঁ,
ওই জানু, ওই জানু খালা রামঝগড়া সত্যি কথা, আমি একটা মিশে কথা কইনি এদের কাছে নাই, সবার কাছে।
ঝগড়া। সে আমার মেয়ে তাকে দড়ি দড়ি মারতে যাচ্ছে।
তাই নাম করলে কি হবে?
হ্যাঁ,
মানে তালা দিয়ে রাখে,
তালা দিয়ে রাখে না, গেলে ঝগড়া করে। সে কি তালা দেয় মানা করে।
আর ওই না দিয়ে দিয়েছে, ওই দেখেন দরজা আটকে দিয়ে দিয়েছে।
ওখান বাড়ি নিষেধ না বানাই ওরা আসবে।
না না, তাই খাতাম, ওই জায়গায় পানি খাতাম না, সত্যি খাতিটা দিয়ে
তো তখন পানি খাইতেন কোথা থেকে?
এ বুড়ি,
সব জায়গায় সব কলেজে।
মানে যেই দিত তার বাড়ি থেকে পানি খাওয়া
ওনাদের নিয়ে যাবো
হ্যাঁ হ্যাঁ
হইতো না?
সাথে করে।
হ্যাঁ হ্যাঁ।